গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমি খুব একটা ভালো নেই, খুব একটা ভালো নেই বলতে আমার না কেমন যেন মাথা ঘোরাচ্ছে, মানে মাথা ঘোরাচ্ছে মানে মানে হট করে মাথাটা যেমন আছে যে একটা চক্কর দিয়ে উঠছে, বুঝতে পারছি না কেন, কাল থেকে এরকম লাগছে, ভালো লাগছে না। তার মধ্যে আজকে এবার সকালবেলা মাসির বর, মানে আমার হেল্পিং হ্যান্ড মাসি, তার বর এসে মেশো খবর দিল যে মাসি আজকে আসবে না, মানে মরার উপরে খাড়ার ঘা, বুঝতে পারছো, আসবে না। মাসির বেয়ান মারা গেছে কলকাতাতে, মাসি এখন যাবে। তার মধ্যে বর তো বেরিয়ে গেল, আর কি বলবো, একা একা কি কথা বলবো, কি দেখাবো রোজই বুঝতে পারি না। যখন খুব প্রাণোচ্ছল থাকি তখন মনে হয় একাই দুনিয়া দেখিয়ে ভিডিও করব, কিন্তু যেদিনকে ভালো লাগে না সেদিনকে আর কিছু ইচ্ছে করে না। আমার চোখটা মনে হচ্ছে বন্ধ করে থাকে, আমার এরকম লাগছে, মানে এনার্জি পাচ্ছি না, বুঝছি না কেন, ভালো লাগছে না। রান্না চলছে, ভাতটা নামাবো একটু পরে, আন্ডা করছি, আন্ডা রেডি হচ্ছে। বর বললো বেশি কিছু করতে হবে না, ডাল আর আন্ডা করে রাখো, তাই করে রাখবো। ভালো লাগছে না, মানে এক মানে হাঁটলে না কেমন যেন মনে হচ্ছে আমি হেলে যাচ্ছি, মানে এক সাইডে চলে যাচ্ছি, এরকম লাগছে, বুঝতে পারছি না কেন। যাই হোক, যেহেতু মাসি আসবে না সেহেতু তো সবই করতে হবে। ঘর ঘর ঝাড় দেওয়াটা আসলে কি মানে অভ্যাসটা নেই বলে না আরও খুব কষ্ট হয়। ঘরটা ঠিক আছে রান্না করে ঝাড় দিয়ে নিলাম, উপরেই তো। এবারে ঠাকুর ঘরটা মুছে ঠাকুরটা দিতে হবে, পুজোটা করতে হবে ঠাকুর ঘরটা মুছে। ঘর আজকে আর মুছবো না, মুছবো না বলতে আমি মুছতে সত্যি করে বলছি মুছতে আমি পারিও না, ওই লাঠি দিয়ে দিয়ে ঠেলে ঠেলে আর বসে বসেও আমার হয় না। আর মাসি এত সুন্দর কাজ করে না, যদি একদিন ঘরটা না মুছি কোনো ফারাক পড়ে না। ওই দেখি ঝাড় দিয়ে রেখে দেবো, ভালো লাগছে না, আমার কথাও বলতে ইচ্ছা করছে না কিছু না, চোখটা একদম বন্ধ হয়ে আসছে। কালকে সন্ধ্যের থেকে শুয়ে শুয়ে ঘুমিয়েছি জানো, আমি যতই যাই হোক শুয়ে ঘুমিয়ে পড়ি না, কালকে শুয়ে ঘুমিয়ে পড়েছি। তারপর বর এসছে, বর বললো আমি চা করে নিচ্ছি, তারপরে সে তো বারবার চা খায়, তোমরা তো জানোই আগে বলেছি, বা ও চা করে নিয়েছে। আমি উঠে দেখি চায়ের বাটি ফাটি সব পড়ে রয়েছে। তারপরে আমি ওঠার পরে আবার চায়ের বাটিটা ধুয়ে নিল, ধুয়ে আবার চা করলো। ওকেও পারি না, বলি গরমে এত চা খেয়েও না খেয়েই যায়, বল র চা খাচ্ছি তো, র চা খাচ্ছি বলে আবার দুধ চা করে খেলো দেখলাম। কি বলবো বলো, আর ভালো লাগছে না। নিজের ভালো না লাগলে কিছুই ভালো লাগে না, নিজের ভালো লাগলে জগৎটাই মনে হয় ঠিক আছে সব ঠিক আছে। চলো ভাতটা নামাবো, দেখি কখন আবার আসি। হ্যাঁ চলো এখনের মতন টাটা, আজকে এনার্জি পাচ্ছি না আমি।
বসেছিলাম, ভাই স্নান করছে, আনলাম আমি একটু প্রেশারটা মেপে নিই। আমার প্রেশার মাপার মেশিনটা বাড়িতেই আছে। অ্যাকচুয়ালি আমি প্রেশারের ওষুধ খাই দিনে দুটো, এবেলা একটা ওবেলা একটা। এবার প্রেশারটা কি ফল করেছে নাকি ওটাই দেখে নেব। কালকে রাত্রে বর এসে বললো প্রেশারটা মাপো, চেক করেছি, তখন ওয়ান নাইনটিন ছিল উপরেরটা, কিন্তু নিচেরটা নাইনটি ওয়ান। ঠিক আমার প্রেশার না ফ্ল্যাকচুয়েট করে এখনই। আমার মায়ের এই ডিজিজটা ছিল, এই মানে আজকে মাপলাম দেখলাম কম, তো আবার পরে দেখবো বেড়ে গেছে। ওই জন্য আমার দুটো করে ওষুধ। আর বলেছিল প্রেশারটা যদি একদম নেমে যায় তাহলে বিকেলে যেটা খাই সেটা বন্ধ করে দিতে। ওষুধের নামটা এখানে বলতে পারছি না, তো ওই জন্য মেপে নিচ্ছি, দেখি শরীরটা কেন, মাথাটা কেন ঘোরাচ্ছে বুঝতে পারছি না। আর সবসময় মনে হচ্ছে আমার মানে ঝিমিয়ে থাকি, চোখটা বন্ধ করে। বললাম না সন্ধ্যেবেলা কালকে আমি ঘুমিয়েই পড়েছি, আমি কোনোদিন শুলে এমনি ঘুমিয়ে পড়ি না। একবার হয়েছিল প্রেশারটা খুব না ফল করে গেছিলো, তখন ওই যে মুরগি যেমন ঝিমায় ওরকম আমার লাগলো। তখন আমার প্রেশারের এই মেশিনটা ছিল না, এই মেশিনটা কাকাকে দিয়ে, কাকাই বললো যে বাড়িতে একটা মেশিন রাখো তাহলে সুবিধা, কাকাই এনে দিয়েছে আমাকে। তখন বললো প্রেশারটা তোমার একদম ফল করেছে, তখন একটা করে ওষুধ খেতাম বিয়ের আগে। অনেক দিন আমি প্রেশার, আমি প্রেশারের ওষুধ খাই অনেক দিন। আমার মায়ের এরকম প্রবলেম ছিল প্রেশারের, ঠিক মা আমার এজ থেকেই প্রেশারের ওষুধ খেত। হ্যাঁ, তখন কাকু বললো যে প্রেশারের ওষুধটা তিন দিন বন্ধ রাখো। তিন দিন বন্ধ রাখার পরে আবার কাকু প্রেশার মাপলো, বললো এবার স্টার্ট করো। কাজে ওই জন্য মেপে দেখি কি অবস্থা। আজকে দিনটা না সত্যি করে আমার ভালো না গো একদম। দেখা যাক কি ওঠে। একদম ভাল লাগছে না। বরের মধ্যে দুবার ফোন করলো, আমি সাবধানেই তো আছি ঘরের মধ্যে, এর আবার কি হয়েছে কে জানে, বিপ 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 করেই যাচ্ছে। দেখো কালকে বললাম না ওয়ান নাইনটিন না কত বললাম উপরেরটা, দেখাচ্ছি তোমাদের আজকে আমার। দেখো কালকে রাত্রি সাড়ে আটটায় মেপেছি, এখন হচ্ছে one forty by eighty five, pulse rate eighty one. দেখো দেখতে পাচ্ছ? দেখো এইভাবে আমার প্রেশারটা না ফ্লাকচুয়েট করে। এই ডিজিজটা একদম আমার মায়ের ছিল, একদম আমার মায়ের ছিল, ওই জন্য আমি দেখে নিলাম প্রেশারটা।
কালকে রাত্রি সাড়ে আটটায় একশো উনিশ, এখন দেখো একশো চল্লিশ আপার একটা, বুঝতে পারছি না। তার মধ্যে কি হয়েছে জানো, দিনে তিন চারবার না যে আমার ঠিক আমাশয় হলে যেমন হয় ওরকম হচ্ছে। তা আমার বর বলছে তোমার পেট গরম হয়ে গেছে। সেদিনে যে চিকেনটা খেয়েছি না, তারপর থেকে আমার এরকম লাগছে, পেটের এখানটা কামড়াচ্ছে আর আমাকে যেতে হচ্ছে। চলো ওষুধটা বিকেলের খাবো আর কি, রেখে দিই গোছগাছ করে। আমার এই প্রেশার যন্ত্রটা এত উপকারে লাগে না কি বলবো। তা আমার ইনি তো আবার একটুখানি সবসময় ইয়ার্কি করে, তো আমার বর এখন ইয়ার্কি করছে না, যে নর্মালে বলবে কি যে ওর আবার প্রেশার সবসময় লোতেই থাকে। তা আমাকে বলবে কি যে পায়ে মাপে প্রেশারটা, এখানে মেপে একদিন দেখছে, বলছে কি পায়ে মেপে দেখি প্রেশার, তাহলে পায়ে মেপে দেখি, এইরকম ইয়ার্কি করে। আমি দূর ব্যাংক তুমি পারো, বলছে দেখি এইখানে মাপলে বোধ আমার প্রেশারটা তোমার মতন বাড়বে। তাই আমার লো প্রেশার অনেক ভালো জানো, হাই প্রেশারের থেকে লো প্রেশার অনেক ভালো। আমি প্রেশারের ওষুধটা খাচ্ছি বাবা মারা গেছে পর থেকে। ফার্স্ট যখন প্রেশার ওষুধ খাই তখন ওয়ান নাইনটি উঠে গেছিলো, কিন্তু আমি কিন্তু সেরকম কোনো ফিল করছিলাম না। আমার জ্বর হয়েছিল তখন কাকা ডাক্তার এনেছিল বাড়িতে, ওই ডাক্তার মেপে বললো বাবা প্রেশার এত বেশি, সেই যে ধরলাম ব্যাস। অনেকবার ছেড়ে দেওয়াবার চেষ্টা করেছে ডক্টর, কিন্তু হয়নি। বাবা মারা যাওয়ার পরেই প্রেশারটা এরকম স্টার্ট হয়ে গেছে আমার। ভাই বেরোলি? বাপি বেরো, তাড়াতাড়ি বেরো। ঠিক আছে চলো রাখছি, পরে আবার আসবো, ঠিক আছে। স্নান টান করে ভাইয়ের রুমে বসে আছি, ভালো লাগছে না। ভাই এপাশে ও কি এখনো লাঞ্চ টাঞ্চ করিনি, স্নান করে ভাইয়ের রুমে বসে আছি। চুলমুল আজকে ভালো করে আছে হয়নি কিছু না, গরমও লাগছে, চুলগুলো ছেড়ে রাখছে, আটকে রেখেছি। স্নান করলাম কি, আমার তো মাথায় চুল বেশি নেই, কিন্তু তাও মানে ঘন্টাখানেকও লাগলো না, চুল একদম পুরো ড্রাই হয়ে গেছে শুকিয়ে। আর ভীষণ ঘামছে আমার শরীরটা, বুঝতে পারছি না, গরম লাগছে, খুব ঘামছে, বসে আছি। দেখি পরে লাঞ্চ করব। ভাই এখন ওর ফোনে কী সব শুনছে দেখো, ওই যে মন দিয়ে ফোন দেখছে, আমি এখানে বসে আছি, একটু পরে খাবো।
মাথাটা কেন ঘুরছে বুঝতে পারছি না। এটা তো দেখালাম ওয়ান ফর্টি হয়ে গেছে। যাই হোক, আমার মনে হচ্ছে গরমের জন্যই হচ্ছে, আর পেটটা খালি কামড়াচ্ছে, খানিকক্ষণ পরে পরেই পেট কামড়াচ্ছে। আজকে একটা আইডিয়া করেছি, ভাবছি কি জল ঢেলে ভাত খাবো। আমি তো রাতে রুটি খাই, ভাবছি আজকে রাতে রুটি খাবো না, জল ঢেলে ভাত খাবো। দুপুরবেলা খেয়ে ভাতটা জল ঢেলে রাখবো, রাত্রে জল ঢালা ভাত খাবো। ভাই যদি খায় তো খেতে চায় না, আর না খায় না খাবে, আর আমার ওকে তো যা দেবো তাই খাবে, রুটি রুটি, জল ঢালা ভাত, এমনি ভাত, যা বলবো তাই খাবে। উপরন্তু আমাকে রাত্রিবেলা জিজ্ঞেস করে আজকে কি খাবো, ভাত না রুটি, মানে যেমন বলবো তাই খাবে, কোনো ঝামেলা নেই খাওয়ার। হুম, খাওয়ার ঝামেলা আমার একটু আছে, ভালো লাগে না। তবু ভাবছি কদিন জল ঢেলে ভাত খেয়ে দেখি। পেটটা, আমার বর বলছে তোমার পেট গরম হয়েছে, পেটটা গরম হয়েছে নাকি কে জানে। চলো, বসে থাকলে না আর কিছু ইচ্ছে করে না আমার। স্নান করে যদি এরকম বসে থাকি না কিছু না করে, না খেতে ইচ্ছে করে না কিছু করতে ইচ্ছে করে, ভালো লাগে না। তখন অটোমেটিক মনে হয় এমনিই মনে হয় আমাদের শরীরটা খারাপ। বাইরে কি রোদ, বাপরে বাপ, দেখো পর্দাগুলো ফেলা, তাও কেমন রোদ দেখাচ্ছে। চলো পরে আবার আসবো, কথা বলতে ইচ্ছা করছে না আজকে। আমি ওই জন্যই ভাবছি, যে মানুষ বক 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 বকের জন্য কথা শুনি, সেই মানুষ কথা বলতে ইচ্ছা করছে না। মাসি এসছে, মাসি কথা বলে যাচ্ছে, আমি চুপচাপ বসে আছি, ভালো লাগছে না আমার। তারপরে বলেছিলাম না যে আমার বর এনকারেজ করে একটা ভিডিওতে। অ্যাকচুয়ালি আমার মনের, যখন নাকি মনের মধ্যে খুব উথাল পাতাল হয়, তোমাদের বলি, আমি খুব হাসি খুশি থাকি, মজা করতে ভালোবাসি, কিন্তু মনের মধ্যে যখন উথাল পাতাল হয় তখন চুপ করে যাই, অনেক কিছু মনে পড়ে। ওই জন্য আমার বর বলেছে যে মনের যে ভাবগুলো তোমার ওগুলো লিখবে, লিখলে দেখবে যে কথা বলতে পারছো না অনেক সময়, বা বলতে সংকোচ লাগছে, বা মনে হচ্ছে বলবো একই কথা আবার, তুমি ওগুলো লিখবে, নিঃশব্দে লিখে যাবে, দেখবে ভাব ভালো লাগবে। সেটাই লিখছি আর কি, এখনো শেষ হয়নি। শেষ হলে অবশ্যই তোমাদের জানাবো, দেখা দেখাবো বলছি, পড়া পড়ে শোনাবো, ঠিক আছে? আমাকে কালকে জিজ্ঞেস করছে তোমার চোথা লেখা এখনো শেষ হয়নি? আমি বললাম, না গো দাঁড়াও লিখছি। ওকে তো শোনাবোই, ও তো পড়বে, শোনাবো, তোকে তো পড়ে শোনাতে হবে না, তোমাদের তো পড়ে শোনাতে হবে। ঠিক আছে চলো রাখছি এখন, হ্যাঁ পরে আসবো আমি। বাইরের পরিবেশটা দেখো বন্ধুরা, প্রায় সন্ধে হয় হয়। আর এসিটা আজকে ফার্স্ট চালালাম আমাদের বাড়িতে, অনেক দিন চালানো হয় না। একটুখানি টেস্টিং এর জন্য দেখো জানলা দরজা সব খোলা, একটুখানি এসিটা চালালাম। আমি ঠিক এসিটার নিচে দাঁড়িয়ে আছি, আহ কি আরাম লাগছে, কি বলবো গো। ঠিক আছে চলো, একটু পরেই সন্ধে হবে, সন্ধে টন্ধে দিই।
আমি এটা নেক্সট ডেতে আবার বলছি। গুড মর্নিং বন্ধুরা, এখন এগারোটা বাজতে চলেছে, অনেক বেলা হয়ে গেছে। আমার শরীর খারাপের কারণে দুটো vlog একসাথে দিচ্ছি। আর আজকে বর অফিস যায়নি শরীর খারাপের কারণে, বাজার করার ছিল, বাজার করে এনেছে। যেমন যেমন বলেছি ওইভাবে এনেছে, বেশি বেশি আনেনি, একটু কয়েকটা জিনিস কম হয়েছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি দু তিন দিনের মধ্যেই সুস্থ হয়ে আবার বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসবো। আর মাছ আনা হয়েছে অনেক, মাসির ছেলের বউ বাজার করে দিয়েছে মাছ বাজারটা, কারণ ও মাছ বাজারে ঢুকতে পারে না, খুব গন্ধ লাগে, নিজে মাছটা ভালো খায় না তো, করে দিয়েছে। মাসি মাছটা ধুয়ে দিয়ে চলে গেছে, বউ বাজার করে এনেছে, মাসি কাজ করতে করতে বউয়ের বাজার হয়ে গেছে, মাসি ধুয়ে টুয়ে দিল। আর এক্সট্রা টাকা আমি দিয়ে দেবো, অবশ্য অবশ্যই দিয়ে দেবো। এই কাজগুলো আমার করে আমার ভীষণ ভীষণ উপকার হয় এই এক্সট্রা কাজগুলো করে দিলে। তো চলো, বেশি কথা বলতে ইচ্ছে করছে না, বাজারটা দেখিয়ে দিই। আর ও ওই ঘরে টিভি দেখছে। শরীরটা খুবই খারাপ, জানি না পরে আসতে পারবো নাকি। আর দুটো vlog একসাথে করে দেবো তো একটু বড়ও হয়ে যাবে, ঠিক আছে। আমি আর পরে আসবো না, ঠিক আছে। শুয়েই থাকছি বেশিরভাগ সময়, ভালো লাগছে না প্রেশারটার জন্য, ওষুধ খাচ্ছি, মেডিসিন চলছে। আর কালকে আমি কমিউনিটি দিয়েও দিয়েছিলাম। চলো ভাইকে, আর যে বাজার করে এনেছে বাজারগুলো ছড়িয়ে রেখেছি, কারণ গরম তো, রোদের মধ্যে ছিল, একটু হালকা ছড়িয়ে রেখে ফ্রিজে তুলবো, স্নান টান করি রেস্ট নেব। চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আমি আর আসবো না কিন্তু, হ্যাঁ, ব্যাক ক্যামেরা করে সবজিগুলো দেখিয়ে দিচ্ছি, ঘরটা পরিবেশটা দেখিয়ে দিই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, গরমে সাবধানে থেকো। আজকের মতো আমি বিদায় বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও ভালো করে করব, ঠিক আছে। আজকে আমার কোনো এন্টারটেন নেই, কথা বলতেই আমার ইচ্ছা করছে না, ঠিক আছে। চলো টাটা, ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিয়ে আমি কিন্তু আর পরে আসবো না, হ্যাঁ। দেখা হবে একটা নেক্সট ভিডিওতে আমার সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। প্রচুর গরম পড়েছে, বেশি করে জল খাও, ঠিক আছে। হ্যাঁ, আমাকে ডক্টর বলেছে আমি নাকি একদম জল খাই না, ওই জন্য জলটা বেশি করে খাচ্ছি। চলো আর বেশি কথা বলছি না, ব্যাক ক্যামেরা করে দিচ্ছি, সব দেখে নাও, ঠিক আছে, বাই। সবজি দিয়েই শুরু করলাম। এগুলো সব আজকে বর বাজার করে এনেছে। অবশ্য সজনে ডাঁটা এখান থেকে কেটে মাছে দেওয়া হয়ে গেছে, মাসি তরকারি কেটে দিয়েছে, শুধু রান্নাটুকু আমি করেছি, বাকি সজনে ডাঁটা কাটা হয়ে গেছে। আর কুমড়ো একটু এখান থেকে আমি ভাতে দিয়েছি, যেহেতু মাসি রান্না করেছে আজকে একটু বেলাতেই সব হয়েছে আমার। ওই হ্যাঁ, মোটামুটি ভালোই হয়েছে বলো বাজারটা। আর কাঁচা লঙ্কা এনেছে, আমি পাকা লঙ্কা আনি না, বেছে আনি। এই যে একটা পাকা লঙ্কা চলে এসছে বাজারের মধ্যে, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। ভাত হয়ে গেছে, সমস্ত মাসি করে দিয়েছে আজকে। আর ভাই বসে আছে, স্নান করবে, তো বললে ও স্নান করতে চলে যাবে, মানে আমাকে বলতে হবে। সমস্ত পরিষ্কার।
দেখো আমার কিচেনও পরিষ্কার,
बोमडीला भी हमारे पास इसलिए खास तौर से
বসে বসে টিভি দেখছে।
हमारा दिल चाहता है हमारे भाई और
চলো, বোর লাগছে নাকি ঘরের মধ্যে, চলো ক্যামেরাটা অফ করলাম, ঠিক আছে।